দিব্য আনন্দ চ্যানেলের সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের জানাই সুস্বাগতম। 2024 সাল আসতে চলেছে। কি বলছে আপনাদের গ্রহ নক্ষত্ররা? কিভাবে চললে আপনারা জীবনে সাফল্য অর্জন করতে পারবেন, একটু ভালোভাবে থাকবেন, কোথায় কোথায় সাবধান হওয়া খুবই প্রয়োজন, আসুন জেনে নিই। সিংহ রাশি 2024 সাল। বছরের শুরুতে নবমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান, অষ্টমে রাহুর অবস্থান, সপ্তমে শনির অবস্থান। এক কথায় ব্যাখ্যা করতে গিয়ে মনে পড়ে যাচ্ছে রবি ঠাকুরের সেই বিখ্যাত গানের কলি, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনে তোমারে। হ্যাঁ, এবছর সাফল্য আসবে, তবে কিছুটা অধরা অনুভূতি থাকবে। অষ্টমে রাহু কিছু শারীরিক সমস্যা দিতে পারে, খরচার বা ঋণের যোগ দেখা যাচ্ছে। সপ্তমে শনি, যারা সংসার জীবনে প্রবেশ করেছেন বেশ ভালো কাটাবেন, তবে মাঝে মাঝে সামান্য মনোমালিন্য হতে পারে। বিবাহিত জীবন ও পরিবার মোটের উপর ভালো। যারা প্রেম বন্ধনে আবদ্ধ তাদের মধ্যে মনোমালিন্য বা বিচ্ছেদ হওয়ার পরিস্থিতি লক্ষ্য করা যায়। কর্মজীবনে সাফল্য বিশেষ ভাগ্যোন্নতির পথ প্রশস্ত করবে। 1 মে 2024-এ দেবগুরু বৃহস্পতি আপনাদের দশম স্থানে অবস্থান করবেন। বিশেষ শুভ ফল ও সাফল্য আপনাদের জীবনকে সমৃদ্ধ করবে। আগে থেকে পরিকল্পনা করে রাখুন। গুরুদেব আপনাদের দশম স্থানে এলে গৃহ, বাহন, কর্মে অভাবনীয় সাফল্য প্রদান করবে। আপনারা গৃহ বাহন লাভ করতে পারবেন।
কর্মে অভাবনীয়ভাবে অগ্রগতি হবে। বিদ্যার্থীদের জন্য বছরটি চ্যালেঞ্জিং। এই বছর কিছু কিছু ক্ষেত্রে সাফল্য লাভের জন্য বিশেষ পরিশ্রম করতে হবে। বিদ্যার্থীরা কিছু কিছু ক্ষেত্রে অসফল হতে পারেন, তাই সাফল্যের জন্য ভাগ্যের প্রতি ভরসা না করে অধ্যবসায়ের প্রতি গভীর ধ্যান দিন। নিজেদেরকে এই বছর পজিটিভ রাখতে শারীরিক সুস্থতা ও নিয়মানুবর্তী আচরণের প্রতি লক্ষ্য রাখুন। প্রতি মঙ্গলবার ও শনিবার 7 বার করে হনুমান চল্লিশা পাঠ করুন। ঈশ্বরের অপার কৃপায় আপনাদের জীবন সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরে উঠুক। আপনাদের জীবনে সাফল্য লাভের পথ প্রশস্ত হোক, আপনাদের জীবন আনন্দময় হোক, এই প্রার্থনাই রইল। নমস্কার।